শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে গতকাল একটি নিউজ সংবাদ মাধ্যমে বেরিয়েছে যে গাবতলী গরুর হাটে চলচ্চিত্র শিল্পীদেরকে চাকরি দিবেন ডিপজল। মিশা সওদাগরের বরাত দিয়ে এই সংবাদটি দেশের কয়েকটি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় আসে। সেখানে বলা হচ্ছিল, আসছে ঈদুল আজহায় চলচ্চিত্র অভিনেতা ও শিল্পী সমিতির সাধারণ সম্পাদক দু হাজার চব্বিশ ছাব্বিশ সনের বিজয়ী মিশা ডিপজল পেলেন, বিজয়ী লাভ করেন। তখন তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে চলচ্চিত্র শিল্পীদেরকে তারা কাজ দিবেন সিনেমায় কিংবা চাকরির ব্যবস্থা করে দেবেন। তারই ধারাবাহিকতায় গতকালকে একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কয়েকটি অনলাইন নিউজ এবং পত্রিকায় আসে যে চলচ্চিত্র শিল্পীদেরকে গাবতলী গরুর হাটে কাজ দিবেন ডিপজল, জানিয়েছেন মিশা সওদাগর। গতকাল জুড়ে এই বিষয়টি বেশ ভাইরাল হয়, চলচ্চিত্র শিল্পীরা নাকি কাজ করবেন গরুর হাটে, তাও আবার গাবতলী গরুর হাটে, যেটি এই বছর ইজারা নিয়েছেন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক এবং প্রডিউসার এবং অ্যাক্টরস মনোয়ার হোসেন ডিপজল। তো গতকাল বেশ কয়েকটি পত্রিকা এবং অনলাইন মিডিয়া জানিয়েছিলেন যে মিশা সওদাগর বলেছেন যে এবারও ডিপজল ভাই গাবতলী গরু হাটের ইজারা নিয়েছেন। ডিপজল ভাইয়ের সঙ্গে তার কথা হয়েছে এবং যারা কাজ করতে আগ্রহী, যারা দুস্থ শিল্পী আছেন, যারা কাজ করতে পারবেন, তাদেরকে গাবতলী গরুহাটে কাজ দেওয়া হবে। গতকাল মিডিয়াতে এই বিষয়টি আসার পর বেশ আলোচনায় আসে যে চলচ্চিত্র শিল্পীরা এবার কাজ করবে গরুর হাটে। এই বিষয়টি নিয়ে বেশ হাস্যরসেরও সৃষ্টি হয় সোশ্যাল মিডিয়াতে এবং বেশ কয়েকটি মিডিয়া এই বিষয়টি নিয়ে নিউজও করেছেন। গতকালকে এই নিউজটি আসার পর আসলে দেশের মানুষ বেশ হতাশ হয়েছিলেন যে চলচ্চিত্র শিল্পী সমিতির লোকজন আবার গরুর হাটে কী কাজ করবে, তাদের শিল্পীরা হাটে কী কাজ করবে। এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতেও বেশ হাসি ঠাট্টা এবং সাইবার বুলিং হয়েছেন শিল্পীরা। এই বিষয়টি নিয়ে আজকে বেশ কয়েকটি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে মিশা সওদাগর এবং ডিপজল সাহেব দুজনই কথা বলেছেন। তারা জানিয়েছেন যে এই মুহূর্তে তাদের এরকম কোনো প্ল্যানিং হয়নি বা কথা হয়নি। মিশা সওদাগর বলেছেন যে এটি বিব্রতিকর, শিল্পীরা গরুর হাটে কেন কাজ করবে? যদিও গতকালকেই মিশা সওদাগরের বরাত দিয়ে এই বিষয়টি এসেছিল যে ডিপজল ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি এবার গাবতলীর ইজারা নিয়েছেন, যারা দুস্থ আছেন, যারা কাজ করতে আগ্রহী, যারা যারা কাজ করতে চায় তাদের তালিকাটা যেন ডিপজল সাহেবের কাছে দেওয়া হয়। এরকমই একটি সংবাদ মাধ্যমে এসেছিল যে এই কথাটি মিশা সওদাগর বলেছেন। আজকেই আবার মিশা সওদাগর বলেছেন যে শিল্পীদের গরুর হাটে চাকরি এটি একটি বিব্রতকর। যাই হোক, মানুষের, দেশের মানুষের জানার ইচ্ছে ছিল যে গরুর হাটে শিল্পীরা কি করবে। না, ঠিক আছে, যেসব দুস্থ শিল্পীরা আছেন কাজ করতে পারেন না বা এখন আর চলচ্চিত্রে তেমনভাবে ওদেরকে দেখা যায় না, কাজ করতে পারে না, তাদেরকে হয়তো বা ডিপজল সাহেব ঈদের আগে কিছু একটা করার জন্য গাবতলীতে তো গরুর হাটে অনেক কাজ হয়, সেরকম কিছু একটা দিবে। এই পরিপ্রেক্ষিতে হয়তো বা জিনিসটা এসেছিল, কিন্তু জিনিসটা নেগেটিভলি চলে আসে, যার কারণে সংবাদ মাধ্যমে এবং সব জায়গাতেই এই বিষয়টি বুলিংয়ের শিকার হয় যে শিল্পীরা গাবতলীর গরুর হাটে কি কাজ করবে। আসলে দেখো, শিল্পীরা হচ্ছে মানুষকে বিনোদন দিয়ে থাকেন, সেটি তাদের অভিনয়ের মাধ্যমে, সিনেমা, টেলিভিশন নাটক, মঞ্চ নাটক, এই সমস্ত জায়গায়। হঠাৎ করে যখন পত্রিকার শিরোনাম হয় যে এবার গাবতলীর হাটে শিল্পীদেরকে চাকরি দেওয়া হবে বা কাজ দেওয়া হবে, এই বিষয়টি শোনার পর আসলে মানুষ বিবৃতিকর একটা অবস্থায় পড়ে যায়, আসলে শিল্পীরা গরুর হাটে কি কাজ করবে। দুই হাজার চব্বিশ ছাব্বিশ সনে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। সেখানে ডিপজল সাহেব এবং মিশা সওদাগর প্যানেল ম্যাক্সিমাম তারা নাইনটি ফাইভ পার্সেন্ট পাশ করে তার প্যানেলের লোকজন, আর বাকি ফাইভ পার্সেন্ট নিপুণের প্যানেল থেকে পাশ করেন। পাশ করার পর থেকে বেশ আলোচনায় ছিল শিল্প সমিতি, কারণ দেখা গিয়েছিল শুরুতে নিপুণ মিশা সওদাগর এবং ডিপজলকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়েছেন। বেশ কিছুদিন চুপ ছিল, আমরা ভেবে নিয়েছিলাম যে গত দুই বছর যেভাবে শিল্পী সমিতি কেটেছে তার থেকে মনে হয় বের হয়ে আসলাম আমরা, কিন্তু দেখা গেল চুপ থাকার পর দীর্ঘ বিরতি ভেঙে পঁচিশ দিন পর নিপুণ আবার হাইকোর্টের রুল জারি করেছেন। ডিপজল সাহেবের যে কাজ কাজ সেটি স্থগিত করা হয়েছে হাইকোর্টের বেঞ্চ থেকে। তারই মধ্যে আবার গরম খবর, গাবতলীর গরুর হাটে শিল্পীদেরকে চাকরি দেওয়া হবে, কাজ দেওয়া হবে। এটি নিয়ে আসলে দেশের মানুষ বেশ হাসাহাসি করেছে। হাসারই তো কথা, কারণ শিল্পীরা গরুর হাটে কি কাজ করবে? তাদের তো অভিনয় করার কথা, তাদেরকে তো মানুষ তাদেরকে দেখে শিখে, মানুষকে তারা এন্টারটেনমেন্ট দেয়। সারাদিন কাজ করার পর বাসায় এসে যখন তারা নাটক দেখে, সিনেমা দেখে, টেলিভিশন ছাড়ে, তাদের অভিনয় তাদেরকে মুগ্ধ করে, সারাদিনের ক্লান্তিটাকে রিল্যাক্স করে দেয়। সেখানে শিল্পীরা গরুর হাটে কি কাজ করবে? আসলে এই বিষয়টি পুরোটাই হয়তো আসেনি সেভাবে, হয়তো বলার প্রেক্ষিত ছিল যারা দুস্থ শিল্পী কিংবা তারা এখন যারা কাজ করে না, খুবই সমস্যায় পড়ে আছেন, তাদেরকে হয়তো বা গরুহাটে কিছু কাজ দেওয়া হবে। কিন্তু জিনিসটা এইভাবে না এসে সরাসরি এসেছে যে এবারে গরুর হাটে, গাবতলী গরুর হাটে শিল্পীদেরকে কাজ দেওয়া হবে। এই বিষয়টা নিয়ে বেশ হাস্যরস সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। মানুষ ধিক্কারও জানিয়েছেন যে শিল্পীরা গরুর হাটে কী কাজ করবে। সব কিছু মিলিয়ে আজকে ডিপজল সাহেবের কথা বলেছেন যে তিনি এরকম কোনো কথা বলেননি যে শিল্পীদেরকে গাবতলীর গরুর হাটে কাজ দেওয়া হবে। কারণ বেশ সিনিয়র কয়েকজন সাংবাদিক ডিপজল সাহেবের সঙ্গে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। ডিপজল সাহেব বলেছেন যে আমি আসলে এরকম কিছু বলিনি যে শিল্পীদেরকে গাবতলী গরুর হাটে কাজ দেওয়া হবে। মিশা সওদাগর আজকে তার একটি বিবৃতি দিয়েছে, সেখানে মিশা সওদাগর বলেছেন যে গাবতলীর গরুহাটের শিল্পীদেরকে কাজ দেওয়া হবে, এই কথাটি বিব্রতকর। সব কিছু মিলিয়ে গতকাল থেকে আজকের দিন পর্যন্ত বিষয়টি বেশ হাসি ঠাট্টায় রূপ নিয়েছিল। আজকে যার যার জায়গা থেকে এই বিষয়টি তারা ক্লিয়ার করেছেন। আসলে এটি কোনো বিষয় হতে পারে না। শিল্পীরা কেন গরুর হাটে কাজ করবে? তারা তো সিনেমায় কাজ করবে, তারা নাটকে কাজ করবে, তারা বিজ্ঞাপনে কাজ করবে, তারা গানে মডেলিং করবে বা বিভিন্ন ফ্যাশন শো ফটোশুটে তারা ফটোশুট করবে, হুম মডেল হিসাবে। এটাই তো হওয়ার কথা। তো হঠাৎ করে যখন এরকম নিউজ চলে আসে তখন দেশের জনগণ তাদেরকে আসলে ভাবে আদৌ কি হচ্ছে, শিল্পী সমাজ কোন দিকে নেমে যাচ্ছে, শেষ পর্যন্ত শিল্পী সমাজ কি গরুর হাটে নেমে গেল? এই বিষয়গুলো আসলে মানুষের মধ্যে বেশ আলোচনা সৃষ্টি করে। যারা শিল্পীরা মিডিয়াতে কথা বলেন বা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, বিষয়গুলি আসলে সাবধানে এবং সব কিছু বুঝে শুনে কথা বলা উচিত। আর যে সমস্ত মিডিয়া এই সমস্ত ট্র্যাক লাইন দিয়ে তারা নিউজ করেন, তাদের আরও সংযত হওয়া উচিত। শিল্পীরা গরুর হাটে কি কাজ করবে, তাদের সেখানে তাদের কি কাজ আছে, এই বিষয়গুলো আসলে ভেবে চিনতে কথা বলা উচিত। কারণ ভিউ বাণিজ্যের জন্য আপনারা যে কোনো একটা ট্যাগ লাইন দিয়ে আপনারা নিউজ করছেন, দেশের জনগণ যাদেরকে নিয়ে নিউজ করছেন, দেশের জনগণ তাদেরকে কি ভাবছে, তাদের মনে এই সমস্ত শিল্পী সমাজকে নিয়ে কি মনোভাব তৈরি হয়েছে, সেটাও আপনাদের ভেবে দেখা উচিত। যদিও আজকে ডিপজল সাহেব এবং মিশা সওদাগর তাদের নিজ নিজ জায়গা থেকে বলেছেন যে তারা এরকম কোনো কথা বলেননি, যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায়, মিডিয়া এবং সামাজিক মাধ্যমে এসেছে সেগুলো শুধুমাত্র ভিউ বাণিজ্যের জন্যই। এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের আরও ভাবা উচিত। আমরা শিল্পীরা এমন কোনো কথা বলবো না যেটা আমাদের মনকে প্রভাবিত করে, আমাদের কে নিয়ে দেশের মানুষ এবং জনগণ যেটা ভাবে সেই রকম মনোভাব যেন সৃষ্টি না হয়। আসলে এই বিষয়গুলো নিয়ে আরও ভাবা উচিত। ইতিমধ্যেই তো চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে দেশের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি হচ্ছে। গত দুই বছর যেভাবে কেটেছিল মানুষ তো বেশ বিব্রতকর, কারণ শিল্পীদের পার্সোনাল লাইফ, শিল্পীদের মধ্যে ঝগড়া ঝাঁটি, এক নির্বাচন নিয়ে গত দুই বছর যা হয়ে গেল তার পুনরাবৃত্তি এবারও হয়ে গেল।
তাদেরকে নিয়ে দেশের মানুষ তো এমনিতেই বিব্রতকর অবস্থায় পড়ে আছে, তার মধ্যে আবার শিল্পীদেরকে গাবতলী গরুর হাটে কাজ দেওয়া হবে, এটি তো আরও হাস্যকর সৃষ্টি হয়েছে। দেশের মানুষ আসলে এই জিনিসগুলো ভালোভাবে নেয় না এবং এই সমস্ত জিনিস আসলে শিল্পী সমাজের কাছ থেকে দেশের মানুষ আশাও করে না। তো যারা সোশ্যাল মিডিয়া মিডিয়া এবং টেলিভিশনগুলোতে কথা বলি কিংবা এ সমস্ত নিউজ যারা প্রচার করি, সবারই আরও অনেক কিছু জানা উচিত। সব কিছু ভেবে চিনতে বুঝে তারপরে নিউজ করা উচিত আমি মনে করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।